আমার স্বামী কথায় কথায় বলেন, তোমার মতো আরামের জীবন ভাগ্য করে পেতে হয়। কি সুন্দর সারাদিন নিশ্চিন্তে বাড়িতে বসে আছো, খাচ্ছ, ঘুমাচ্ছ। উনি খানিকটা ঠিকই বলেন, তবে পুরোটা ঠিক নয়। সারাদিন আমি বাড়িতে থাকি বটে, কিন্তু খাওয়া ঘুমের সময় সেভাবে পাই না। একটা একান্নবর্তী পরিবার সামলাতে হয়, এত লোকের রান্নাবান্না, বাচ্চাদের টিফিন, বাড়ি ধোয়া মোছা ইত্যাদি নানান কাজের মাঝে খাওয়া ঘুমের পর্যাপ্ত সময় অভাব হয় বই কি। আমার নন্দাই আমাদের অর্থাৎ বাড়ির বউদের প্রায় বলে, আমাদের মতো হলে বুঝতে, রোজ সকালে ঘুম থেকে উঠে অফিস ছোটা যে কী ভীষণ কঠিন ব্যাপার। উনিও খানিকটা ঠিকই বলেন, তবে পুরোটা নয়। কারণ ঘুম থেকে আমরা ওদের আগেই উঠি, ওরা ঘুম থেকে উঠেই হাতের সামনে সব কিছু রেডি চান, আর সব গোছানো জিনিস নিয়ে কোনো রকম তৈরি হয়ে ওরা অফিসে চলে যান। কিন্তু ওই সময় রেডি করে দেওয়ার জন্য আমাদের কিন্তু ওদের আগেই ঘুম থেকে উঠতে হয়, বা বলা ভালো রাতে ঘুম হয় না ভালো করে। একটা অদ্ভুত ক্রাশ কাজ করে, অদ্ভুত অস্বস্তি। যদি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, যদি বউয়ের ডিউটিতে গাফিলতি হয়ে যায়। সেদিন আমার ভাসুর বলছিলেন, বাইরে বেরিয়ে কাজ করা কাকে বলে তোমরা কোনোদিনও বুঝবে না। আমিও উত্তরে বলেই ফেললাম, ঘরের কাজ করা কাকে বলে সেটাও বাড়ির ছেলেরা কোনোদিন বুঝবে না। বাইরে বেরিয়ে কাজ করলে তো বেতন পাওয়া যায়, কিন্তু বাড়িতে যারা বিনা বেতনে উদয় পরিশ্রম করে তাদের আর কিছু না হোক একটু সামান্য সম্মান বোধহয় প্রাপ্য। বৌমা, কি হচ্ছে কি? গর্জে উঠতে গিয়েও চুপ হয়ে গেলেন শাশুড়ি, কারণ উনিও যে আমাদেরই দলের। ভুল তো কিছু বলিনি, প্রাপ্য সম্মানটুকু চেয়েছি শুধু, বলেছিলাম সেদিন। হ্যাঁ, আজও একই কথাই বলেছি। আমরা অর্থাৎ বাড়িতে কাজ করা বিনা বেতনের গৃহবধূরা, আমরা কারো থেকে কম নয় কোনো অংশে, কোনো যোগ্যতায়। তাই নিজেদেরকে ছোট বা সংকুচিত ভাবারও কোনো কারণ নেই। আর পাঁচটা বাইরে কাজ করা মানুষের মতো আমরাও সম্মান একই রকম পাওয়ার অধিকারী। কেউ আমাদের কথায় কথায় ছোট করলে প্রতিবাদ করতেই হবে না, কারণ নিজের জন্য নিজেই মুখ তুলতে হয়, নিজের প্রাপ্য সম্মান নিজেকেই উদ্ধার করতে হয়, প্রয়োজনে ছিনিয়ে নিতে হয়। না, এতে কোনো ভুল নেই, কোনো লজ্জাও নেই। কলমে পল্লবী সেনগুপ্ত আর পাঠে আমি পুনম। তো যাই হোক, কথাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, প্রত্যেকটা নারী কিন্তু মায়ের রূপ, প্রত্যেকটা নারী কিন্তু বোনের রূপ, প্রত্যেকটা নারী কিন্তু নিজের রাজকন্যা। তো সুতরাং ঘরের বউটা মানে অন্যের মেয়েটাকে কিছু বলার আগে অবশ্যই এই তিন নারীর কথা ভেবে বলবেন, কারণ আপনার মা যেভাবে আপনার জন্য সারা জীবন করে যাচ্ছে, ঠিক ঘরের বউটাও কিন্তু একইভাবে করে যাচ্ছে এবং করে যাবে। শুধুমাত্র তাকে প্রাপ্য সম্মানটা দিবেন, ওরা আর কিছুই চায় না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।